আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? দেশি মুরগির ঝোল রান্না করলাম, মাখো মাখো ঝোল, সেটাই শেয়ার করছি, দেখতে পাচ্ছেন। প্রথমেই হাফ কাপ তেল দিয়ে তার সাথে কিছু গরম মশলা, তেজপাতা দিয়ে দিয়েছি, হাফ কাপ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভুনা হয়ে গেলে একটু বাটা পেঁয়াজ আধা কাপ, তার সাথে আদা বাটা এবং রসুন বাটা সিক্সটি ফোরটি কোয়ান্টিটিতে দিয়েছি। দিয়ে এটা কষিয়ে নিয়েছি, সাথে দিয়েছি হলুদ, মরিচ, ধনে গুঁড়া। আর এটা কষানো হয়ে গেলে স্কিপ হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে আমার ঘরে তৈরি করা শাহি গরম মশলা। সেই মশলাটা দিয়ে একটু ঝোল পানি দিয়ে এটাকে ভালো করে কষিয়ে তেল উঠিয়ে নিয়েছি। তেলটা উঠে চলে আসলে মুরগিটা দিয়ে দিলাম। মুরগিটা দিয়ে দিয়ে যতক্ষণ মুরগিটা থেকে পানি ছেড়ে এটা কষানো না হবে ততক্ষণ এটাকে সময় ধরে প্রায় বিশ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি। বিশ মিনিট পর দেখতেই পাচ্ছেন এখন ফিফটি পার্সেন্টের মতো সিদ্ধ হয়ে গেছে। বাকিটা সিদ্ধ হওয়ার জন্য এখন একটু গরম পানি অ্যাড করব। আমি ঢেকে দিয়ে তারপর এটাকে রান্না করব। নামানোর আগ মুহূর্তে এর মধ্যে জিরা গুঁড়া আর চার পাঁচটা কাঁচামরিচ দেব জাস্ট ফ্লেভারের জন্য, দিয়ে দশ মিনিট দমে রাখবো, দেন নামিয়ে পরিবেশন করব। দেখতে পাচ্ছেন একটু মাখো মাখো ঝোল হবে, সেইটা ভাবেই প্রচেষ্টা করে নিয়েছি। সবাই পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে ধন্য করবেন। সবাইকে ধৈর্য ধরে দেখার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।